আজকের রেসিপিতে থাকবে মোস্ট পপুলার চিকেন টিক্কা। এই রেসিপি ফলো করে রেস্টুরেন্টের মতো juicy and trendy chicken tikka এখন বাসায় বানাতে পারবেন। পারফেক্ট চিকেন টিক্কা বানানোর জন্য প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা পাত্রে 3 টেবিল চামচের মতো সরিষার তেল নিয়ে নিতে হবে। তারপর হচ্ছে এখানে 2 টেবিল চামচ বেসন দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে করে বেসনটাকে ভেজে নিতে হবে। বেসনটা থেকে যখন ভাজা ঘ্রাণ বের হবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিতে হবে। আজকের চিকেন টিক্কাটা আমি চিকেন ব্রেস্ট পিস দিয়ে করছি, তবে চাইলে মুরগির যে কোনো অংশের মাংস দিয়ে এই চিকেন টিক্কাটা বানাতে পারবেন। চিকেনটাকে আমি এরকম কিউব সাইজ করে কেটে নিয়েছি আর হালকা একটু বড় করেই কেটেছি। তো মাংসটা কাটা হয়ে গিয়েছে। এখানে আমি 2টা মুরগির বুকের মাংসগুলো নিয়েছি। এবার এর সাথে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। একটা লেবুর টুকরাকে চিপে রসটা দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মেখে নিব আর 10 মিনিটের মতো রেস্টে দিয়ে দিব। এবার হচ্ছে একটা পাত্রে 2 টেবিল চামচের মতো সরিষার তেল নিয়ে নিয়েছি, সাথে 1.5 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আর হাফ চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন হলুদ আর মরিচটাকে তেলের সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মরিচের সাথে তেলটা আলাদাভাবে মিশিয়ে নিলে মরিচ থেকে সুন্দর একটা কালার বের হয়। এতে করে চিকেন টিক্কাতে আর কোনো ফুড কালার ব্যবহার করতে হবে না। এবার এখানে 1 চামচের মতো জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ দিচ্ছি টমেটো সস আর 1 চামচ দিচ্ছি সয়া সস। এখানে আমি 1 চামচের মতো চিকেন টিক্কা মশলা পাউডার নিয়েছি, তবে এটা একেবারেই অপশনাল। এখন এখানে 1/4 কাপের মতো পানি ঝরানো টক দই দিয়ে দিচ্ছি। এবার এই মশলাগুলোর সাথে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এর সাথে ভুনা বেসনটা দিয়ে দিচ্ছি, যে বেসনটা আগেই আমরা তেলের সাথে ভেজে রেখেছিলাম। মাংসগুলোকে এখন মশলার সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাংসটা মশলার সাথে খুব ভালো করে মাখানো হয়ে গেলে এটাকে কম হলেও আধা ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিতে হবে। আধা ঘন্টা রেস্টে দেওয়ার পর চিকেনের ভিতরে একটা বাটির উপরে একটা জ্বলন্ত কয়লার টুকরো দিয়ে দিচ্ছি আর তার ভিতরে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। একটা বাটি দিয়ে ঢেকে দিচ্ছি, এতে করে স্মোকি ফ্লেভারটা চিকেনের সাথে খুব ভালো করে অ্যাড হয়ে যাবে। তারপর আমি এ ধরনের কিছু শিক নিয়েছি, এর ভিতরে চিকেনটাকে গেঁথে নিচ্ছি। চাইলে কিন্তু সাসলিক কাঠিতেও এই চিকেনগুলোকে গেঁথে নিতে পারেন।
তো চিকেনগুলোকে এভাবে কাঠিতে গেঁথে নিয়েছি। তারপর একটা ফ্রাই প্যানের ভিতরে 3 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে চিকেনটাকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে হাই হিটে রেখে চিকেন টিক্কাটা বানাতে হবে, না হয় কিন্তু চিকেন থেকে অনেকটা পানি বের হয়ে যাবে। চিকেনের একটা সাইড হালকা এরকম পোড়া পোড়া হয়ে গেলে চিকেনটাকে উল্টে দিতে হবে। আর ফ্রাই প্যানে যে বাকি তেলটা রয়েছে ওটাকে একটা ব্রাশ দিয়ে চিকেনের উপরে ব্রাশ করে দিতে হবে। আর চাইলে এরকম একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন, এতে করে চিকেনটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এবার সবগুলো সাইড এরকম হালকা পোড়া পোড়া হয়ে গেলে এটাকে কড়াই থেকে তুলে নিতে হবে। এরপর রেস্টুরেন্টের অরিজিনাল টেস্টটা পেতে হলে এরকম গ্যাসের চুলায় হালকা করে এভাবে একটু সেঁকে নিতে পারেন, এতে করে আরও স্মোকি একটা ফ্লেভার এর সাথে অ্যাড হবে। আবার কেউ চাইলে কাঠিতে না গেঁথে চিকেনটাকে এরকম ফ্রাই প্যানে করেও চিকেন টিক্কা বানাতে পারেন, আর এরকম একটা স্ট্রেনারে করে আগুনে সেঁকে নিতে পারেন। আমার চিকেন টিক্কাটা বানাতে 10 মিনিটের মতো সময় লেগেছে। চিকেন টিক্কাটা এখন পরিবেশন করে নিচ্ছি। এই চিকেন টিক্কার কালার, টেস্ট, টেক্সচার একদম রেস্টুরেন্টের মতো হয়েছে। আর এই চিকেন টিক্কাটাকে আমি ধনেপাতার একটা চাটনির সাথে পরিবেশন করছি। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। এরকম আরও সহজ আর মজার সব রেসিপি পেতে আমাদের পেজ ফলো করতে পারেন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।